তো আমি অনেক চেষ্টা করতেছি চাকরির জন্য, চাকরি খুঁজে পাইতেছি না। মামু খালু কেউ নাই, চাকরিও দিতেছে না কেউ, এই জন্য।
আহারে আহারে বাবা রে, তোমার মামু খালু নাই না? আচ্ছা ঠিক আছে, তুমি আজকে থেকে আমার মামা দেখো, ঠিক আছে?
স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমাকে প্রথম প্রশ্ন করা হচ্ছে, প্রস্তুত আছো তুমি?
স্যার।
তোমার প্রথম প্রশ্ন হলো, বাংলাদেশের সরকারের নাম কি?
হযরত শেখ হাসিনা।
আল্লাহু আকবার, তুমি কার সাথে কি মিলাই দিলে রে ভাই? মহিলার সাথে হযরত লাগাই না কেন?
স্যার, কিন্তু জান্নাতি মহিলা।
আহা। ও তাহলে লাগানো যাইতে পারে।
স্যার।
তুমি এত জ্ঞানী হলে কেমনে? তার সাথে তুমি কিভাবে বুঝলে এটা?
তার নাম হইল সুন্দর।
ও, তার কাজও মনে হয় সুন্দর না?
জি স্যার।
তোমার দ্বিতীয় প্রশ্ন, দেশ যুদ্ধ হয়েছে কবে?
স্যার, 48-এ শুরু হয়েছে, 52 দিকে থেমেছে, 52 দিকে বাড়ি খেয়েছে, আর 72-এ গিয়ে বিজয় হয়ে গেছে।
ভারী খাইছে মানে এটা আবার কি কইলা?
স্যার, যুদ্ধটা চলতেছিল, মাঝখানে গিয়ে আবার বাড়ি খেয়েছিল, 72-এ গিয়ে শেষ হয়ে গেছে।
ও এবার বুঝলাম। তো আচ্ছা, তোমার তৃতীয় প্রশ্ন হলো, স্বাধীন হয়েছে কবে?
স্যার, দেশ স্বাধীন হয়েছে 72-এর 16 ডিসেম্বর।
ও আচ্ছা ঠিক আছে, তোমার ইন্টারভিউ শেষ, তুমি এখন যাইতে পারো, ঠিক আছে?
জি স্যার।
দোয়া রইল তোমার জন্য, যাও বাবা যাও।
নেক্সট আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেখতে তো পুরো ভদ্র ছেলে।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালোই থাকি। তুমি কি চাকরির ইন্টারভিউ দিতে আসছো নাকি?
জি স্যার, আমার একটা চাকরি অনেক প্রয়োজন।
মামা খালু নাই?
না স্যার, কেউই নাই, টাকা পয়সা নেই, এটা চাকরি দরকার।
ব্যাগ নিয়ে রাস্তায় নামতে পারো না?
না স্যার।
ও জরুরি দরকার না?
জি স্যার।
তোমার নাম কি?
নূরে আলম।
কি আজব রে ভাই, এর আগে যে গেল এর নাম তো নূর আলম ছিল।
হ্যাঁ স্যার, আমার নাম নূরে আলম।
ও আচ্ছা ঠিক আছে, যেহেতু চাকরির ইন্টারভিউ দিতে আসছো, টাকা পয়সা কিছু আসেনি?
জি স্যার। না স্যার।
কিছু লাগবে তো আমার মানি পকেটে কিছু ঢুকাই দিব।
এটা চাকরি হইলে আপনার চা পানি খাওয়ার ব্যবস্থা করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জি স্যার।
তাহলে তোমার প্রথম প্রশ্ন, বাবা তোর মার নাম কি রে?
আমার নাম হলো হাসিনা।
আরে কত সুন্দর নাম রে।
হ্যাঁ।
জান্নাতি মহিলা না তোমার না?
হ্যাঁ স্যার।
হ্যাঁ ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, তোর জন্ম কবে রে বাবা?
আমার জন্ম কবে? ও স্যার, আমার জন্ম হয়েছে 1948-এ শুরু হয়েছে, আর 52-তে গিয়া কিছুটা হয়েছে, আর 72-এ জন্ম হয়েছে।
আহা, কত কষ্ট করে তুমি দুনিয়াতে আইছো না? আহা, শুকরিয়া বেশি বেশি আদায় করবা, ঠিক আছে বাবা?
হ্যাঁ স্যার, আমার একটা চাকরির প্রয়োজন।
ও চাকরির প্রয়োজন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, চাকরি হয়ে যাবো। তোমার প্রশ্ন শেষ, তুমি এখন আসতে পারো।
সত্যি স্যার?
হ্যাঁ হ্যাঁ।
Sure sir?
অবশ্যই।
স্যার ঠ্যাং ধরতে গো।
ঠ্যাং ঠ্যাং আমি ধরাই না, মানি ঢুকলেই হবে পকেটে।
তো যাই হোক, চা পানির ব্যবস্থা আছে।